শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সকাল 7টা 10-15 হবে। আগের কয়দিন ধরে যেরকম ওয়েদারটা ছিল সকালবেলায়, আজ কিন্তু সম্পূর্ণ তার বিপরীত। মানে আকাশটা এত পরিমাণে মেঘলা হয়ে আছে আর ওয়েদারটাও বেশ ঠান্ডা। আর এই যে দেখতে পাচ্ছ, আগের দিনকেই পিকলুর দাদু ঘাস মারা বিষগুলো দিয়েছিল, তো এখন ঘাসগুলো কেমন মানে হলুদ হয়ে গেছে, মরে যাচ্ছে। তো ভালোভাবে দেওয়া হয়নি জন্যে সম্পূর্ণটা মানে হয়নি কো আর কি। আর আসলে চাকু ধরা হাত তো এই সব কাজবাজগুলো খুব একটা পারে না। আর রাত্রিরে এত পরিমাণে হাওয়া হয়েছে কালকে, হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে। আর এদিকে ছাদটা দেখো পাতায় পুরো ভরে গেছে। আমি ঝাঁটাটা নিয়ে উঠলাম ছাদটা ঝাড় দেবো বলে, এর মধ্যেই পিকলুর বাবাও সাথে সাথে উঠে আসলো। এসে সিঁড়িটা তো প্রতিদিন আর ঝাড় দেওয়া হয় না, ছাদটা ঝাড় দিলেও সিঁড়িটা আমার আর দেওয়ার কথা মনে থাকে না। তো যাই হোক, ও বললো যে দাও আমি সিঁড়িটা দিয়ে দিচ্ছি, তুমি ছাদটা দিয়ে নিও। আসলে অত বড় ছাদটা ওই কোমর হেলে ঝাড় দিতে দিতে না কোমরটা ব্যথা ধরে যায়, তারপরে আর এনার্জি হয় না যে গোটা সিঁড়িটা ঝাড় দিয়ে নামাই। তার মধ্যে ছাদটা ঝাড় দেওয়ার পর কোনো না কোনো কাজ লেগেই থাকে, হয় জামা কাপড় মেলি, না হলে তুলি, কিছু না কিছু করতে গিয়ে আর খেয়াল থাকে না। তো সেই কারণেই ওই ওদিকে সিঁড়িটা ঝাড় দিয়ে দিল। দিয়ে এদিকে দেখো আমি ওপরে ঝাড় দিতে যাব, তার আগে এদিকে ও স্কুটিটাও বাইরে বের করে দিচ্ছে, কারণ উঠানটা আমরা এখনও ঝাড় দিইনি। উঠান বলতে ঘর ঝাড় দিয়ে রেখেছি, তবে ডাইনিংটা এখনও ঝাড় দিইনি, কারণ ওই যে সিঁড়ির নোংরাগুলো একবারে নামাতে হবে। তো ফাইনালি দেখো এদিকে আমার ছাদটা একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর কিছু আধা শুকনো জামা কাপড় ছিল, সেগুলো সকাল সকালে মেলে দিলাম, কারণ ওয়েদারটা তো খারাপ, বৃষ্টি হতে পারে। তো সেই কারণেই একবারে তাড়াতাড়ি সকাল সকাল দিলে কি হবে, শুকিয়ে যাবে। আর এদিকে আশিবাসি কাজকর্ম সারার পরে সবার প্রথমে আমি এখানে দেখো আঠাটা জাল দিয়ে দিলাম, কারণ পিকলুর বাবা আজকে বাড়িতেই কাজ করবে আর ওর সাথে সাথে আমাকেও করতে হবে। তো সেই কারণেই কাজের যা জিনিসপত্র ছিল সেগুলো বাড়িতেই নিয়ে এসেছে। নিয়ে দেখো ও ভদ্রলোকের মতো এখানে কাজে বসে পড়েছে। এদিকে প্রেশারের মধ্যে সকালবেলায় জলখাবারের জন্য একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কারণ অন্যদিন তো মুড়ি টুড়ি যা হোক খেয়ে নিই, আর পিকলুর বাবা যেদিন থাকে সেদিন একটু ভারী কিছু করার চেষ্টা করি। তো এদিকে দেখো একটু টমেটো, আলু, গাজর, তারপরে পটল, মানে যা যা সবজি ছিল পেঁপে টেপে দিয়ে ডাল চাল একটু হালকা করে মানে ভালো করে মার ভাত করে নিয়েছি। নিয়ে এটাকেই গোলমরিচ, ঘি, লবণ দিয়ে সকালবেলার জলখাবারটা খেয়ে নেবো। খেতেও হেলদি, দারুণ টেস্টি। পিকলু আর পিকলুর বাবা দুজনেই এটা খেতে ভীষণ ভালোবাসে। তো সেই কারণেই যেদিন যেদিন পিকলুর বাবা সকালবেলায় খেতে চায় বাড়িতে, বেশিরভাগ দিন তো দোকানে গিয়েই ওরা খেয়ে নেয়, তো সেই কারণে যখন বাড়িতে খেতে চায় তখন এটা আমি বানিয়ে নিই। একদম চটজলদি খাবার, শরীরের পক্ষেও ভালো, মুখে স্বাদও আসে। তো যাই হোক, এদিকে দেখো বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, পিকলুকেও আমি খাইয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া হলে আবার কাজে বসতে হবে। বাবা তো সকাল সকাল দোকানে চলেই গেছে, পিকলুর বাবাও গেছিল দোকান থেকে গিয়ে কাজের জিনিসপত্রগুলো নিয়ে এসে দেখতেই পেলে ওখানে ভালো করে সুন্দর করে সব রেডি করে রেখেছে। খেয়ে উঠে আবারও কাজে লেগে পড়বে। তো যার কারণেই ও একদম মানে ধরপড় শুরু করে দিয়েছে। কোনো কাজ ধীর স্থিরভাবে করে না, মানে যতটা স্পিডে করা যায় ততটা স্পিডেও করে। পারলে হাতে পায়ে কয়েকটা চাকা লাগিয়ে নিত, জানো তো, এইরকম। তো যার কারণেই একেবারে ধরপড় ধরপড় করে কাজ করছে, সরি খাচ্ছে। খাওয়া হলেই তো আবার কাজে বসবে, না হলে কাজের দেরি হয়ে যাবে। এদিকে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন সব জড়িয়ে রেখে দিয়েছি, দিয়ে বসে পড়লাম কাজে। আমরা ওদিকে কাজ করছি আর এদিকে পাশে দেখো পিকলুকে কিছু হোমওয়ার্ক দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ এই সকালবেলায় আবার ওই বাইরে বেরিয়ে দৌড়াদৌড়ি শুরু করবে, তার থেকে ভালো পড়তে বসুক, কাজও হবে ওর পড়াও হবে, ওকে লক্ষ্য করতে পারবো। তো সেই কারণেই। আর যত দিন যাচ্ছে ওর যেন মানে পড়াশোনার প্রতি একটা অন্যমনস্ক হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, একা হয়ে গেছে জন্যে নাকি। আমি ভাবছি হয়তো সারাদিন এখন একা একা বাড়িতে থাকে, যার জন্যে হয়তো এরকমটা হয়েছে। তবে আশা করছি ওকে আবার যখন স্কুলে দেব তখন হয়তো এই জিনিসটাও ঠিক হয়ে যাবে।
সকালবেলা ওয়েদারটা যেরকম দেখেছিলাম, ভেবেছিলাম হয়তো সারাদিন আর রোদই উঠবে না, কিন্তু না, একটু বেলা হতেই দেখো কি সুন্দর ফটফটা রোদ বেরিয়েছে। তো সেই কারণেই পিকলুর বাবা আবার একটু কাজের থেকে ব্রেক নিল। তো আমি বললাম উঠেছি যখন তাহলে চলো একবারে উনুনটা একটু ছাদে তুলে দাও, আমি একা একা পারবো না, ফট করে যদি পড়ে যায় 3-4 দিনের খাটনিটা আমার জলে চলে যাবে। এই সেই উনুন, এর আগে তো আমার একটা ছিল, তোমরা দেখেইছো মাটির উনুনটা, সেটাও আমি একাই বানিয়েছিলাম। তবে আগের বারের থেকে এই বারেরটা আরও বেশি সুন্দর হয়েছে, সেটাও প্রচণ্ড ভারী ছিল আগেরটা। তো এই ঘর ভাঙার পর এদিক ওদিক সরাতে আর করতে না গোটাটাই ভেঙে গেছিলো। তবে এটা একটু মাটি লাগাতে হবে, ফেটে গেছে, তো শুকাক, তারপরে আবার সুন্দর করে মাটি টাটি লাগিয়ে দেব। সকাল থেকে তো একভাবে দুজন মিলে দোকানের কাজে বসেই ছিলাম, এর ফাঁকেই আমি ফট করে উঠে একটু এক তরকারি ভাত রান্না করে নিয়েছি। একটু মাছ নিয়েছিল, ব্রিকেট মাছের ঝোল আর ভাত করেছি। তো সেই সমস্ত কিছু আর ভিডিওর মধ্যে নিইনি, কারণ বুঝতেই পারছো ধরপড় করে করা কাজ ভিডিও শ্যুট করা হয় না। তো এর মধ্যেই ফট করে পিকলুর বাবা আবার উঠে দোকানে গেল, কারণ পিকলুর দাদু আবার খেতে আসবে। তো সেই কারণেই আমি উঠলাম যখন, ওরা এসে স্নান খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। ততক্ষণে কিছু জামা কাপড় ছিল, আমিও আবার ফটাফট সেগুলো কেচে ছাদের মধ্যে মেলে দিচ্ছি, কারণ একবার যদি কাজে বসে পড়ি আর সময় পাওয়া যাবে না। আর এই অল্প অল্প করে রাখতে রাখতেই অনেকটা বেশি পরিমাণে জড়ো হয়ে যায়, তখন পুরো চাপটা এসে সেই আমার ওপরেই পড়ে। আর এখন যে পরিমাণে দোকানের কাজের চাপ রয়েছে, সময় তো পাওয়া যাবেই না, তো সেই কারণেই। আর আগের যে জামা কাপড়গুলো ছিল আধা শুকনো, যেগুলো সকালবেলায় মেলেছিলাম, সেগুলো দেখছি বেশ সুন্দরভাবে কড়কড়া হয়ে শুকিয়ে গেছে। তো সেগুলো একেবারে তুলে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে একেবারে স্নান টান করে নেবো। আর এদিকে দেখো উনুনটা আমি দেখছি অনেকটাই শুকিয়ে গেছে, তবে একটু বেশি পরিমাণেই আরও ফেটে গেছে। এটা ভালো করে গোবর মাটি একটু গুঁড়ো টুড়ো মিক্স করে ভালো করে প্রলেপ দিতে হবে, তাহলে দেখতে সুন্দর হবে। যাই হোক চলো নিচে যাই, নিচে গিয়ে আমি স্নান টান করে নিই। আর এই যে দেখো সকাল থেকে এই কাজগুলো আমরা দুজনে মিলে করলাম। তো ও আসার পরে আবারও স্নান খাওয়া দাওয়া করে একসঙ্গে আবারও কাজে বসবো। তো ততক্ষণে আমার সংসারের যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি একটু করে নেব, কারণ ওকেও তো একটু হাতে হাতে করে দিতে হবে, তাই না? তো যার জন্যে ফালতু সময় নষ্ট করে লাভ নেই। ওদিকে দেখো রান্নার পরে অনেকগুলো বাসন জড়ো হয়ে আছে, সেগুলোও মাজা ঘষা করব। তো ততক্ষণে তোমাদেরকে চলো অন্য একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই ভিডিও ক্লিপগুলো বেশ কয়েকদিন আগেকার, প্রায় 10-12 দিন আগেকার ভিডিও ক্লিপ, তোমাদের সঙ্গে সেই সময় শেয়ার করা হয়নি। তোমাদের হয়তো লাস্ট ব্লগের কথা মনে আছে যে আমি বলেছিলাম যে আমাদের বাইকটা বিক্রি করে দিয়েছি একটা বিশেষ কারণে। তো সেই কারণটাই আজকে আমি তোমাদেরকে বলবো যে কি কারণে আমরা বাধ্য হয়ে বাইকটা বিক্রি করলাম। তো কারণটা এই যে দেখতেই পাচ্ছ এখানে জমি মাপা হচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়ির সামনে যে আম বাগানটা ছিল, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছো তারা হয়তো জানবে, এই ফাঁকা জায়গাটা গোটাটাই আম বাগান ছিল। পরে গাছপালাগুলো কেটে টুটে দেওয়া হয়। তো এই জায়গাটা হচ্ছে আমাদের একদম বাড়ির ফ্রন্টে, মানে আমাদের বাড়ির দরজার বাইরে পা রাখলেই এই জায়গাটা। তো সেটা লোকের জায়গা, আর যাদের জায়গা তারা এই জায়গাটা এখন বিক্রি করে দিচ্ছে। তো এবার সর্বপ্রথম যেহেতু এটা আমাদের ফ্রন্ট পজিশনে রয়েছে, তো আমাদেরকেই সবার প্রথমে এসে বলেছে। এবার আমরা যদি না নিতাম তাহলে অন্য কাউকে বলতো। এবার নিজের বাড়ির ফ্রন্ট পজিশন কি কেউ ছাড়ে বলো? তার উপর আমাদের এখানে যে পরিমাণে রাস্তা নিয়ে ঝগড়া গন্ডগোল মারপিট হয়, তোমাদের হয়তো মনে আছে, এর আগেও আমি বেশ কয়েকটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা আমাকে বলেছিলে যে আইনের সাহায্য নিতে। তারপরে আমাদের ঘর করার সময় যখন আমাদের ইটের গাড়ি ঢুকছিল তখনও কিন্তু রাস্তা নিয়ে অনেক লোকের সঙ্গে আমাদের ঝগড়া গন্ডগোল হয়। ইভেন বাড়িঘর করার সময় তো যতবার মালপত্র এসেছে ততবার কিন্তু এরকম ঝগড়া গন্ডগোলের মুখোমুখি আমরা হয়েছি। তো সেই সমস্ত কিছু ভিডিওর মধ্যে শেয়ার করা হয়নি, কিন্তু দেখো ঠাকুরের কৃপায় এখন সেই ফ্রন্ট পজিশনটা আমরা পেয়ে যাচ্ছি। তো যার কারণেই এই জায়গাটা বিক্রি হচ্ছে। তো এখন না নিলেও নয়, এখন যদি এটা আমরা ছেড়ে দিই তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদেরকে ভীষণভাবে পস্তাতে হবে। এবার আমাদের সঙ্গে যেই ঝগড়া গন্ডগোলগুলো হচ্ছে ভবিষ্যতে পিকলুর সঙ্গেও সেটা হতে পারে, বিশেষ করে রাস্তা নিয়ে। তো সেই কারণেই আমরা যেভাবে হোক আমাদের সাধ্য মতো শখের বাইকটা পর্যন্ত আমরা বিক্রি করে দিয়েছি এই জায়গাটা নেওয়ার জন্যেই। জানি না ঠিক কাজ করেছি কি না, তবে এটা না নিলেও কিন্তু কোনো উপায় ছিল না। তো দেখতেই পাচ্ছ এখানে যার জায়গা তিনি মেপে দিচ্ছে, দিয়ে আর কি জায়গাটা ভাগাভাগি করে দিচ্ছে কার কোনটা পজিশন। তো পিকলুর বাবা ওদিকে দেখতেই পাচ্ছ পোলগুলো পুঁতে দিচ্ছে আর কি, পিলারগুলো। তো আমার আগের ব্লগে তোমরা বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছিলে যে হয়তো কোনো জায়গা টায়গা কেনার জন্যই বাইকটা বিক্রি করে দিয়েছো, তোমরা আন্দাজ করেছিলে, তো তোমাদের আইডিয়াটাই একদম ঠিক। জায়গা নেওয়ার জন্যই আমাদের বাইকটা বিক্রি করে দেওয়া হয়েছে, কারণ আমরা না সেই সময় একটা ভীষণভাবে ট্র্যাপে পড়ে গেছিলাম। আমাদেরকে না আগের থেকে মানে একদমই বলেনি যে জায়গাটা বিক্রি করবো, এগুলো সব মানে কি বলতো প্ল্যান করেছিল যে বাড়ি ঘরটা ঢালাই দিক, তখন তো হাত খালি হয়ে যাবে, তখন আর জায়গাটাও নিতে পারবে না, মানে এরকম একটা মানে আমাদেরকে আশেপাশের অনেকেও ছিল যারা আর কি নিতে দিবে না এরকম, মানে তারা নেবে, তো সেই রকম একটা প্ল্যান করা ছিল, আমাদেরকে ট্র্যাপে ফেলা হয়েছিল। তবে ঠাকুরের কৃপায় বহু কষ্ট করে আমরা সেই ট্র্যাপ থেকে বেরোতে পেরেছি। আমরা যেভাবে হোক টাকা পয়সা ম্যানেজ করতে পেরেছি, দিয়ে জায়গাটা নিতে পেরেছি। তো এই যে দেখতেই পাচ্ছ এই দিকটা হচ্ছে মানে আমরা নিচ্ছি আর কি। আর আরেকটা ব্লগে তোমরা দেখেছিলে যে কিছুদিন আগে আমার মামি এসেছিলেন, মানে পিকলুর পিসি এসেছিল। তো কি কারণে এসেছিল সেটা আমি বলেছিলাম যে তোমাদেরকে পরে বলবো, এখন বলছি না। তো কারণটাও হচ্ছে এটাই যে দেখো অত টাকা তো এবার এক একটা জায়গার দাম তো আর 2-5 টাকা নয়, লাখের ব্যাপার। এবার কিছুদিন আগে আমাদের ছাদটার ঢালাই হলো, হাতটা একদমই খালি, তো সেই কারণেই আর কি মামি এসেছিল। তো এই জায়গাটা দুই ভাই বোনের সমান ভাগে ভাগ করে নেওয়া হচ্ছে, মানে টাকা পয়সা এক জায়গায় করে। তো সেই কারণেই এবার নিজের বাড়ির দরজায় একটা বাইরের লোক এসে বসার থেকে নিজের লোকেরাই থাকা ভালো, তাই না? তো সেই কারণেই। আর এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পজিশনটা, এটা নিলাম। আর এই যে জায়গাটা সেটা তিন ভাগে ভাগ করা হয়েছিল। এবার তোমরা হয়তো বলবে যে জায়গা নিচ্ছ তাহলে গাড়ি বেচার কি দরকার। দেখো গাড়ি কিন্তু শোরুম অনেক আছে, গাড়ির হাজার হাজার শোরুম, তো সেখানে যখনই টাকা নিয়ে যাব তখনই পেয়ে যাব, কিন্তু জায়গা তো আর সবসময় পাওয়া যায় না বলো, টাকা থাকলেও কি না থাকলেও কি, তো সেই কারণেই। তো যাই হোক, দুপুরে স্নান খাওয়া দাওয়া সেরে এদিকে দেখো একটু রেস্ট নিয়ে নিচ্ছি। পিকলুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদিকে পিকলুর বাবাও ঘুমিয়ে গেছে, উঠে আবারও কাজে বসবো। যাই হোক চলো, অনেকদিন হলো তোমাদেরকে আমার বাড়ির ব্যাক সাইডটাও দেখানো হয়নি, তো ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আর কোন জায়গাটা নেওয়া হলো সেটাও দেখাই। এই যে প্রথমের পিলারটা দেখতে পাচ্ছ, এই পর্যন্ত আমাদের আগেকার জায়গার পজিশন। আর এদিক থেকে এবার এই যে জায়গাটা যেটা নিলাম সেটা গোটা জমিটাই হচ্ছে তোমার 15 শতক, তো সেটা তিনজন নেওয়া হয়েছে, মানে তিন ভাগে ভাগ হয়েছে জায়গাটা। তো এইখান থেকে শুরু করে এই মাথায় মানে ওই যত অবধি ঘাসগুলো হলুদ হয়ে আছে, ঘাস মারা বীজ দেওয়া হয়েছে, অত অবধি হচ্ছে আমাদের পজিশন, মানে আমাদের আর মামিদের মিলিয়েই আছে। আর ওই মাঝখানের পজিশনটা ফাঁকা রয়েছে, আর ওই পাশে আর একজন নিয়েছে, তো মধ্যিখানটা এখনও কেউ নেয়নি। তো ভবিষ্যতে পরিকল্পনা আছে, সেটাও আমরাই নেবো। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে লম্বায় চলে গেছে জায়গাটা, ওই সুপারি গাছের এই পাশ অবধি। আর আমার বাড়ির এদিকটা দেখো কি পরিমাণে জঙ্গল হয়ে আছে, ওই যে বেড়া, টিনের বেড়া টেরা ছিল সব খোলার পরে না মানে সেগুলো আর সরানোই হয়নি, পরিষ্কার করাই হয়নি, কবে যে করব কে জানে। তো যাকগে সেসব কথা ছাড়ো, মানে তোমরা জায়গাটা জাস্ট দেখো কোন জায়গায় একদম, মানে এই হচ্ছে আমাদের বাড়ির দরজা। হ্যাঁ, এইটা হচ্ছে, এইটুকু জায়গাটা হচ্ছে আমাদের ছাড়া আছে, এই যে স্কুটির ওপার থেকে এই দরজা থেকে বার হয়ে এদিকে সোজা চলে যাবে। তো এই হচ্ছে আমার বাড়ির বাইরের লুকটা, সেটা তো তোমরা অনেকবারই দেখেছো। তো এই যেখান থেকে স্কুটিটা রাখা আছে এই পর্যন্ত আমাদের রাস্তা ছাড়া, মানে একদম সরু। তো সেখান থেকে আমরা যদি জায়গাটা না নিই তাহলে আমাদের ভবিষ্যতে ভীষণ ভীষণ পরিমাণে অসুবিধা হবে। বিশেষ করে যদি কোনো বাইরের লোক এসে এই জায়গাটা নেয়, তারা যখন ঘিরে টিরে দিবে তখন কিন্তু সবথেকে বেশি সমস্যায় আমরাই পড়বো। তো যার কারণেই এই জায়গাটা নেওয়া। তো এখন যেহেতু এই জায়গাটা হয়ে গেল, তাহলে আর ভবিষ্যতে আশা করছি কোনো সমস্যা হবে না। আর চওড়াই হচ্ছে ওই যে জঙ্গলের ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, ওই ছাগলটা রয়েছে ওই অবধি। তবে একটা কথা কি বলতো, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তো সেই জিনিসটাই আমাদের জীবনে বারবার হয়। আবারও হলো, এসে এই স্বপ্নের গাড়ির পরিবর্তে এই জায়গাটা আমাদের হলো। তবে যা হয় ভালোর জন্যেই হয়।